মৌলবীরা এসে ওয়াজ করছে কি, বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জুয়ানেরা, আমার হিন্দের রাজা খাজা গরিবের নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ এক লোটা পানি আনা সাগর তেলেসে বাবা, ও বাবারা, গোটা আনা সাগর শুকিয়ে গেছে। এ মাল বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে শালা তার কেটে গেল নাকি রে, ধর ধর। এরম ওয়াজ হয় না হয় না? খাজা বাবা এক লোটা পানি নেছে গোটা আনা সাগর। আয়াব্বা, ইতিহাস সঠিক, ঘটনা সঠিক, কিন্তু মৌলবি হাফ বলে হাফ জানে, হাফ বলে দিলে শ্রোতা শিখে যাবে, পরের বারে দাওয়াত। আপনারা বলুন, খাজা মঈনুদ্দিন হুজুর ওই এক লোটা পানি নিয়ে কি করেছিল? ইয়েস, অজু করে আল্লাহর দিদারে দাঁড়িয়েছিলেন। তাহলে বোঝানো উচিত ছিল অজুর পানির পাওয়ার কত। তুই চিটিংবাজের বাচ্চা দিনই একবার উজু করিস, সুবহানাল্লাহ মারাচ্ছি, এই বাঁদরের বাচ্চা তো উজু করে সপ্তাহে একবার, আল্লাহর কি রে বাপ, কি বা ঠিক ধরে, এ তো জিব্রাইলের ফু তো ভাই গো, হেভি ধরে। কি বার উজু করে এ কথা বলে না? শুক্রবার, শুক্রবার একবার উজু করে ওই উজু সারা হত্যা চালিয়ে দেয়। এ হ্যাঁ না না, এ বসে বসে সুবহান সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে শালা এমনি ছিলবো, কবরে এলি ছিলবো। কি গো, আমার কথা অসুবিধা হচ্ছে? এ আমি ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা বলুন, মদখোর বেড়েছে না কমেছে? সুদখোর বেড়েছে না কমেছে? জেনাখোর বেড়েছে না কমেছে? বাম্মার অবাধ্য সন্তান বেড়েছে না কমেছে? মুসলিম মহল্লায় কলকে বাহিনী বেড়েছে না কমেছে? কলকে বাহিনী বোঝো তো? এ বাবু বোঝো কি কি কি? চাচা বন্ধু জানে গো। আগো আমি নবীর মেম্বারে বসে বলছি, গাঁজার কথা যখন এলো একটু বলবো বলবো এ বাবু বলবো কি? এই শোনেন, আমি নবিয়ানা মেম্বারে বসে বলছি, যারা গাঁজা খায় এদের বাপগুলো ভালো না। আমি নবীর মেম্বারে বসে বলছি, চেক করে দেখে নেবেন। ও চারা চারা বাচ্চা তাগা সামনে বসে বসে বিড়ি টানতে, মানে কিরাম খ্রিস্টান। ও চার বছরের বাচ্চা সামনে বসে আছে, এ বিড়ি খাচ্ছে। ও তো ওই দেখে দেখে মানুষ হচ্ছে, বড় হলি বিড়ি খেতে হয়। ওর এড়ে গরুর যখন বারো বছর বয়স হয়েছে, চিতায় আগুন দিয়ে দে।
এ চিতায় আগুন মানে বুঝতে পেরেছো কি? হ্যাঁ, বিড়ি খাওয়া শুরু করে যে চোদ্দ বছর বয়স হয়েছে আর বিড়ি ভাল লাগছে না, পা গুড়ে বসো। আমি লোকে আলাদা ভেবুনি, এই টোকা লোক নতুন এই জি বলে ছেড়ে দিল। আলেম বসে আছে আমার দিকে পা ছড়ে বয়ে, এদের হেদায়েত হবে, এদের ওয়াজ শুনে কাজ হবে। একটা দিনের আলেম বসে আছে পা দুটে না, মানে তুই শালা দেখ গেলে কত বড় মোস্তা। এই বাবু, ওর যখন চোদ্দ বছর বয়স হয়েছে, এই শোনেন, আমার বক্তব্য না ভালো লাগলে বলবেন ছেড়ে দেবো, কারণ আমি প্রথমতে বলে আসছি আমি বক্তা আলাদা, আমি কারোর বাপের খুশি করার জন্য এখানে বসি না, আল্লাহকে খুশি করার জন্য কথা বলি। তোদের দাওয়াতের পরোয়া আমি করি না, খুব বেশি দাওয়াত আর দিবি না, রুজির মালিককে কথা বলে না আল্লাহ। আমার মনিরুল ভাই জিজ্ঞেস করবেন, আপনাদের এলাকার সন্তান, এই এই তার জন্মভূমি, পশ্চিম বাংলার একজন খ্যাতনামা বক্তা হয়ে উঠেছে, আল্লাহ ওকে পশ্চিম বাংলার সব থেকে বড় বক্তা বানিয়ে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের এলাকার সন্তান, আপনাদের রক্ত, জিজ্ঞেস করবেন। আমি রোজার আগের দিন গোলার আর নাকের অপারেশন করেছিলাম অ্যাপোলো হসপিটালে, এক মাস চুপ করেছিলাম, এক মাস কথা বলিনি, বাড়িতে কথা বলতাম লিখে, ফোনে ফোনে লিখে লিখে। তমু ঈদের দিন তার বগরা ঈদ পর্যন্ত একশো পঞ্চান্নটা জলসা, মানে বুঝতে পারছে? কোন মাল লালের চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। কিছু কিছু মাল আবার আমি আইলে ওদের অ্যালার্জি হয়, ওদের গায়ে চুল কই, কারণ ও হারামখোরের বাচ্চা জানে কারিমুল্লাহ যা বলবে আমার বিরুদ্ধে যাবে, বুঝতে পারোনি? কারণ আমি তো চুমো খাওয়ার লোক নয়। সোনার বাবাজি নবিয়ানা মেম্বারে বসে বলছি, বারো বছর বয়স হয়েছে বিড়ি টানা শুরু করে, চোদ্দ বছর বয়স হয়েছে বিড়ি আর ভাল লাগছে না, সিগারেট ধরে। এ হ্যাঁ না না, যে ষোলো বছরে পা দিয়েছে টুইলাইট আর ভাল লাগছে না, এবার কলকে টান মারতেছে, জাহান্নাম দেখতে পাচ্ছে। বুঝতে পারছো না পারছো না? এ বাবু, আর যারা গাঁজাখোর হয়, এই মাঝখানে শুধু নোক্তাটা বলে আর হাদিসে যাব, শোনেন, এদের বুদ্ধি আলাদা, এদের যুক্তি আলাদা। চার দোকানে বসে এমন ফতোয়া মারবে, আল্লাহর কি রে বাপ, আমাদের মতো মৌলবীর চোখ নীল হয়ে যাবে।
একটা চাচা চার দোকানে বসে বসে আট দশটা, খুব গুরুত্ব দিয়ে শোনে, আট দশটা ছেলে নিয়ে বোঝাচ্ছে, গায়ে মাথায় হাত বুলুচ্ছে, এবার বাম্মার ওপরে মোস্তানি দিস নে, বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না, মা মরে গেলে মা পাওয়া যায় না, কিন্তু বউ মরে গেলে বউ পাওয়া যায়। গাঁজা করে উঠে বলে, ও চাচা তুমি গাঁজা খড়ি জায়গা পাওনি? উল্টো পাল্টা কথা বলছো। বলে কেন? বলে আমি বলছি তুমি হান্ড্রেড পার্সেন্ট চিটিং বাজ, তুমি চিটিংবাজি কথা বলছো। বলে কেন? বলে আমি বলছি শোনো, গাঁজা করতে আল্লাহর কি রে বাবা, এ শালার বুদ্ধি আলাদা। বলে আমি বলে দিচ্ছি শোনে, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলি মা পাওয়া যায়, বউ মরে গেলি। চাচা বলে কি গো? বলে শোনো, এই তো কদিন আগে আমার বাপ মরে গেল, তুমি তো মুরব্বী লোক, গে আমার মাথায় হাত দিয়ে বললে, এ বাপ কাঁদিনি বাপ, সবার মরতে হবে, কেউ দুদিন আগে আর পরে, তোর বাপ মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আছি তোর বাপের মতো। চাচা চোখ নীল হয়ে গেছে, বলে দাঁড়াও এখন বাকি আছে। ও চাচা এই তো কিছুদিন আগে আমার মা মরে গেল, আমার মা মরে গেল, গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার মাথায় হাত বুলোলো, এবার কাঁদিনি বাপ, তোর মা মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আছি তোর মার মতো। চাচা চোখ বুলু হয়ে গেছে, আল্লাহর কি রে বাপ। বলো চাচা দাঁড়াও এখন বাকি আছে। এই তো দুদিন আগে আমার বউ মরে গেল। এরা ওয়াজ এখন ধরতে পারে, এ ওয়াজ বুঝতে পারে তো? বলছো ও চাচা আমার বাপ মরে গেল। আগে বাপ মরে গেলি চাচারা গ্রামের বয়স্ক লোকেরা এসে মাথায় হাত দিয়ে সান্ত্বনা দেয় না যে বাপ মরে গেছে তা কি হতো, আমরা তো আছি বাপের মতো। মা মরে গেলে গ্রামের বয়স্ক লোকেরা চাচিরা দাদিরা গে মাথায় হাত বুলোয় না বুলোয় না যে তোর মা মরে গেছে তা কি হতো, আমরা তো আছি মার মতো। এ বলতে ও চাচা এই তো দুদিন আগে আমার বউ মরে গেল, কই গ্রামে কোনো চারা চারা মেয়ে ডাগর ডাগর ভাবি এসে তো বললুনি, ও ভাই তোমার বউ মরে গেছে তা কি হয়েছে কি, ও ভাই তোমার বউ মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আছি। এই এরম কোন মেয়েকে বলে? আরে কথা বলে না। বাপ মরে গেলি চাচাকে বাপ সাজে, মা মরে গেলি চাচিকে মা সাজে, কিন্তু ভাবি বউ সাজে না। গাঁজা করে কথা শুনে চাচা চোখ হলুদ হয়ে গেছে, আল্লাহর কি রে বাপ। বলে বাপ আমার ভুল হয়ে গেছে, তুই যা।